আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। চুয়াডাঙ্গার ইতিহাস কিন্তু ব্যাপক। আমি চুয়াডাঙ্গার অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমি আজকে এমন একটি জায়গায় এসেছি, সেটি হচ্ছে শত বছর পুরনো একটি রহস্যময় ইন্দারা, যেটাকে আপনারা হয়তো সবাই জানেন। এটা হচ্ছে চন্দ্রাবতী ইন্দারা নামেই পরিচিত। এটি ঠিক চুয়াডাঙ্গা এবং বোয়ালমারী মাঝামাঝি রোডের মাঝামাঝি কিন্তু এই ইন্দারার অবস্থান। এটি কিন্তু উনিশশো একুশ সালে কিন্তু এই ইন্দারাটা হয়। আজকের ভিডিওতে ইন্দিরা সম্পর্কে আপনাদের ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করব এবং ইতিহাসটা জানানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন এই চুয়াডাঙ্গার ইতিহাস সবাই জানতে পারে। ধন্যবাদ। সো গাইস, মোটামুটি আপনারা যখন এই চন্দ্রাবতী ইন্দিরাটা দেখতে আসবেন, এখানে কিন্তু এটার ইতিহাস সম্পর্কে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু উনিশশো একুশ সালে নির্মিত হয় এবং এই জমি দান করেন প্রতিশ্রুতিদাতা হচ্ছে জনাব নিহাল বিশ্বাস ও জনাব দানেশ বিশ্বাসের উত্তরাধিকারী। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে সকল ইতিহাস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সালটা কিন্তু দেওয়া আছে উনিশশো একুশ সাল। সো হিসাব অনুযায়ী এটা কিন্তু বয়স একশো পাঁচ বছর আনুমানিক। এবং দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু পুরাটাই একেবারে জরাজীর্ণ অবস্থা হয়ে রয়েছে। হয়তোবা একটা সময় ছিল এলাকার মানুষ যখন পানির জন্য কাতরাতো, তখন কিন্তু এখানে কিন্তু এটার কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু এলাকায় থাকতো এবং অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এটি ব্যবহার করতো। সো এটা আপনারা যখন দেখতে আসবেন, এটা কিন্তু আপনার চুয়াডাঙ্গা টু যে কুষ্টিয়া রোড আছে, রোডের ঠিক ডান সাইডে কিন্তু এটার অবস্থান। আপনারা যখন এটা দেখতে আসবেন, এটা কিন্তু আশেপাশে অনেক কিলোমিটার ভিতর কিন্তু কোনো বাড়িঘর নেই, এটা কিন্তু জনজীর্ণ একটি মাঠ এবং মাঠের এই পাশ দিয়ে কিন্তু এটার অবস্থান দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমার সামনে যেটি, সেটা কিন্তু এই চন্দ্রাবতী ইন্দারা। একটা সময় ছিল যে এই কুয়াটাই ছিল এই এলাকার মানুষের জন্য একমাত্র খাবার পানির উৎস, কিন্তু বর্তমান কালক্রমে কিন্তু এই ইতিহাস অনেকেই জানে না, অনেকে জানার চেষ্টাও করে না। এটি কিন্তু ঠিকই একেবারে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এবং এই পাশে কিন্তু ছিল যে চন্দ্রাবতী ছিলেন, তিনি কিন্তু এই কুয়ার পাশাপাশি একটি বিশ্রামাগারও তৈরি করেছিলেন, যেন ওই মাঠের বা এলাকার মানুষ যখন এখান থেকে পানি পান করবেন, সো এখান থেকে কিন্তু বিশ্রাম নিতে পারেন। এবং পাশে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একেবারেই ধ্বংসপ্রাপ্ত হয়ে পড়ে আছে। হয়তোবা এখন দেখা যাচ্ছে দু দশ বছর পরে হয়তোবা নাও থাকতে পারে। এটা কিন্তু এখন সবার কাছে ইতিহাসের পাতায় সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে এখনও এই চন্দ্রাবতী ইন্দ্রিয়া। এখানে আসলে কিন্তু আরেকটা বিষয় খেয়াল করবেন, অন্যান্য কুয়া বা ইন্দারা যেগুলো দেখবেন সেগুলো কিন্তু এইরকম কোনো গঠন আমি দেখতে পাই নাই, কিন্তু বর্তমানে এটা কিন্তু দুইটা ধাপে বিস্তৃত দেখতে পাচ্ছেন। এখানে যে ধাপটি আছে এটি কিন্তু এমনিতে চারপাশে বাউন্ডারি দেওয়া, আর অরিজিনাল পানি নেওয়ার ধাপ কিন্তু এখান থেকে আপনারা উপরে উঠে কিন্তু পান যে পানি নেওয়ার যে জায়গাটা। সো এটা কিন্তু অন্যরকম একটা, আপনারা যখন আসবেন এটা কিন্তু দেখতে পারবেন। মোটামুটি আমি যে ইন্দারার ওপর দাঁড়িয়ে আছি এটি কিন্তু উনিশশো একুশ সালে নির্মিত হয়েছে। আপনারা জানলে অবাক হবেন এর করুণ ইতিহাস সম্পর্কে। এলাকাটা কিন্তু ছিল একেবারেই জনশূন্য এবং এখানে কিন্তু পানির জন্য প্রায় তিরিশ বর্গ কিলোমিটার দূর থেকে আপনাদের পানি নিয়ে আসা লাগতো। সো এখানে পানির যে চাহিদা পূরণের জন্য যিনি আছেন দানেশ মণ্ডল নামে একজন, তিনি কিন্তু এই পাশে নীলমণি গঞ্জ এলাকারই একজন বাসিন্দা ছিলেন এবং আরেকজন ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু জমিদার ছিলেন। আর তিনি নিজ অর্থায়নে কিন্তু জমিটা করে এই চন্দ্রাবতী কিন্তু এই ইন্দারাটা তৈরি করেন এবং এখান থেকে পানি নিয়ে সে ব্যবস্থা ছিল, এলাকার মানুষ কিন্তু পানি নিয়েই সকল কাজ করতেন। পরিবেশ রক্ষাকল্পে ইদারাটি স্থাপন করা হলো, বুকে নিয়েছে অসংখ্য মানুষের লাশ। জনশ্রুতি রয়েছে বিভিন্ন সময় এই সমস্ত এলাকার সন্ত্রাসীরা কাউকে হত্যা করে পর লাশ ইদারাতে নিক্ষেপ করত। সর্বশেষ পৌর এলাকার হাজরাটি গ্রামের মিনুরাকে তার স্বামীসহ তিন যুবক ধর্ষণ শেষে শ্বাসরোধ করে হত্যা করে ফেলে দেয় ইদারার মধ্যে। কে এই চন্দ্রাবতী, কী তার পরিচয় খুঁজতে গিয়ে এলাকার প্রবীণ ব্যক্তিরা জানান, আমাদের বাপদাদাদের কাছ থেকে শুনেছি প্রায় দুইশো বছর আগে কুলচারা গ্রামে বাস করত তিনি। তিনি প্রায় একশো বছর পূর্বে কৃষকদের পানির পিপাসা দূর করার জন্য চন্দ্রাবতী নামের এক পতিতার টাকায় ইন্দারা খনন করা হয়। কুলচারা গ্রামের অনেক গোয়ালেরা বাস করত। তাদের এক অপরূপ সুন্দরী মেয়ে ছিল চন্দ্রাবতী। গোয়ালেরা ছিল ধনী, ছিল অঢেল টাকা পয়সার মালিক। এই টাকা পয়সার লোভে তাদের বাড়িতে হানা দেয় একদল ডাকাত। লুট করার পরে পাশাপাশি সুন্দরী মেয়ে চন্দ্রাবতী তুলে নিয়ে যায় তারা। ডাকাত চন্দ্রাবতীকে বাড়ির সম্মানের সাথে পৌঁছে দেয়। তৎকালীন কুসংস্কার সমাজের ভয়ে তার বাবা মা তাকে আশ্রয় দেয়নি, বাড়ি থেকে বের করে দেয় অপরূপ সুন্দরী চন্দ্রাবতীকে। পরে এক নরপুরুষ তার চক্রের হাতে তার ইচ্ছা মতো তার দেহ উপভোগ করে। সর্বশেষ তাকে পতিতার কাজে বাধ্য করে। হাত বদল হতে হতে সে জমিদার বাবুর কাছে আশ্রয় পায়। মরার পূর্বে জমিদার বাবু তাকে মোটা অঙ্কের টাকা দিয়ে এভাবে তিরিশ বছর পার হয়ে যায়। যৌবন শেষে আসে, তার মন মানসিক পরিবর্তন আসে চন্দ্রাবতীর। চন্দ্রাবতী তখন ভাবতে থাকে মৃত্যুর কথা। এই সময় মনের ভিতরে ভয় কাজ করে থাকে যা।
সবাই না দিলে কেমনে পাবো?
তারপর তিনি বোয়ালমারি এক ইমাম সাহেবের কাছে তওবা গ্রহণ করেন এবং মুসলমান হন এবং তার পাপ পুণ্যের কথা ভেবেই তিনি কৃষকদের জন্য এই ইন্দারা গঠন করেন। ফলে তার চন্দ্রবতী নেই, জরাজীর্ণ অবস্থায় তার খনন করা ইন্দারাটা পড়ে আছে নীরবে কালের সাক্ষী হিসাবে। এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে চুয়াডাঙ্গার নতুন কোনো একটি জায়গা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।